গাজীপুরে একজন ইমামকে হত্যা করেছে, দেখেন নাই আপনারা? কে কে দেখছেন, শুনছেন? হাত তোলেন, হাত নামান। মোটামুটি সবাই জানেন, রাগ হইয়েন না। ইমাম যে ঘরানারে হোক, আমি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করছি, কিন্তু আজকের দিনে স্পষ্ট হয়ে গেছে ওনাকে ষড়যন্ত্র করে কিছু দুষ্কৃতীরা ওনাকে দুনিয়ার থেকে সরাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনার মানববন্ধন হচ্ছে। একজন ইমামের পক্ষে আগামীকালকে সারা বাংলাদেশে আপনার কি হয়? অবরোধ হবে। কি হবে? অবরোধ। আমরা কখনো কারো গায়ে হাত তুলি একটু আগেও বলছি। কেন হবে বলেন হুজুর, এই দাওয়াত আপনি মাহফিলে দেন? হ্যাঁ দেই। আমরা হারিয়েছি আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইকে, কথা বলেন ঠিক কিনা? আমরা বাড়ি হারিয়েছি বাকিবিল্লাহ নুরি হুজুরকে, কথা বলেন ঠিক কিনা? আমরা হারিয়েছি হালিম লিয়াকতকে, আমরা এখন বর্তমানে হারিয়েছি আমাদের একজন ভাই মাওলানা রইসউদ্দিনকে। আমরা আর কোন ভাইকে হারাতে চাই না, কথা বলেন ঠিক কিনা? বাঘ দেখছো, বাঘের ভেসকি দেখো নাই, রং দেখেছো, রঙের ডিব্বা দেখো নাই, কথা বলেন ঠিক কিনা? সুন্নি জামাতকে নিয়ে তোমরা চাইছো যে এটাকে দুনিয়া থেকে একেবারে ধূলিসাৎ করে দিবা, কোনোদিনও তোমাদের পক্ষে সম্ভব হবে না, কারণ এটা মদিনাওয়ালার দল, কথা বলেন ঠিক কিনা? যখন ওনাকে মারা হলো, এটা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা দেখেছি, দেখি নাই? এটা সময় সাময়িক আলোচনা, এজন্য বলতেছি, অনেকে রাগ হইতে পারেন, কিচ্ছু করার নাই, বলতে হবে আমাকে। আমার মা আর আমি এক জায়গায় বসেছিলাম, আমার বৃদ্ধ বৃদ্ধা মা চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে কান্না করেছে, আহ কেমন করে পারলো। মাত্র দুই তিনজন মানুষ আর মিথ্যা অপবাদ দিচ্ছে যে গণপিটুনি। গণপিটুনি কারে কয় তুমি জানো? বেকুব কোথাকার, কথা কয় না, ঠিক কিনা? আমার মা কান্না করে দিয়েছে আর বলেছে, কেমন মায়ের সন্তান তোরা, এই কাজটা কিভাবে করলি? গাজীপুরে একজন ইমামকে হত্যা করেছে, দেখেন নাই আপনারা? কে কে দেখছেন, শুনছেন? হাত তোলেন, হাত নামান। মোটামুটি সবাই জানেন, রাগ হইয়েন না। ইমাম যে ঘরানারে হোক, আমি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করছি, কারণ আমরা এখানে যারা আসছি সবাই যে এক ঘরানার, বিষয়টা এমন না। বিষয়টা কি এমন? আমি আপনাদেরকে তারা যেই কাজটা করছে, আল্লাহর কোরআন কি বলছে কোরআন থেকে একটু করে দেখাবো। হঠাৎ করে মনে হয়েছে তো এই জন্য বলছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। আপনি দেখেন ওনাকে যে অপবাদ দেওয়া হয়েছে, বর্তমান সময় এটার অস্পষ্ট না, এটা স্পষ্ট হয়ে গেছে যেটা ষড়যন্ত্রমূলক হয়েছে, ঠিক কিনা বলেন? শুরুর দিকে আমরা বুঝতে না পারলেও আমাদের দিল সাক্ষ্য দিয়েছে এটার মধ্যে ভেজাল আছে, এটার মধ্যে কি আছে। কিন্তু আজকের দিনে স্পষ্ট হয়ে গেছে ওনাকে ষড়যন্ত্র করে কিছু দুষ্কৃতীরা ওনাকে দুনিয়ার থেকে সরাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আপনার মানববন্ধন হচ্ছে, বিক্ষোভ মিছিল হচ্ছে। তার কারণ কি? আজকে দেখেন ওনার ইন্তেকাল হয়েছে সাতাইশ তারিখে এই ঘটনা, আঠাইশ তারিখ ভোরবেলা ওনার ইন্তেকাল। কয় তারিখ?
কথা কনা কয় তারিখ? আঠাইশ তারিখ। আজকে কয় তারিখ গনেন? আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই, তিন, চার। আজকে কয় তারিখ হলো? হ্যাঁ জোরে বলেন কয় তারিখ? মানে কয়দিন হলো? ছয় সাত দিন হয়ে গেছে। আজকের দিন পর্যন্ত এই দেশে আমরা দেশ স্বাধীন করি কয়দিন পর পর, রাগ হইবেন না আমার কথা, নিরপেক্ষভাবে বলছি। এই যে স্বৈরাচার বিদায় করলাম, বারবার স্লোগান হচ্ছে স্বৈরাচার, কোথায় স্বৈরাচার বিদায় হলো? আজকে ওনার মামলাটা পর্যন্ত সাত দিন হয়ে গেল। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বিবৃতি দিছে মামলা নেওয়ার জন্য। আজীব ব্যাপার, একজন ইমাম হত্যা হয়ে গেল, একজন নির্দোষী মানুষকে দোষী বানিয়ে দুনিয়ার থেকে সরিয়ে ফেলা হলো। কে বা কারা করেছে এটা তদন্ত করলে, এটার মূল হুতা কে, কারা এই কাজ করেছে এটা প্রমাণ করলে, বিচার করলে, উদ্ঘাটন করলে আপনার কি সমস্যা ছিল? কথা বলেন ঠিক কিনা? আমরা তো অপরাধীর শাস্তি চেয়েছি, কোনো নিরীহ মানুষের শাস্তি চাই নাই। চেয়েছি? আমরা নিরীহ মানুষের উপরে অত্যাচার করতে পারি না। শান্তিপ্রিয়ভাবে সারা দেশে মিছিল হচ্ছে, শান্তিপ্রিয়ভাবে সারা দেশে সমাবেশ হচ্ছে, শান্তিপ্রিয়ভাবে সারা দেশের মধ্যে মানববন্ধন হচ্ছে। এই পর্যন্ত কি দেখেছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে কেউ কারো গাড়ির গাড়ির মধ্যে হাত দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়েছে, পুড়িয়েছে, কোনো মানুষের মাথা ফাটিয়েছে, এরকম কি কখনো শুনেছেন? কথা কখনো শুনেছেন? মূল জিনিসটা কি? মূল জিনিসটা হলো, শোনেন, শুনতে হবে, এজন্য শুনতে হবে, আপনি আমি সোচ্চার হতে হবে। আপনি আমি সোচ্চার না হলে আপনার আমার সমাজের মধ্যে, এলাকার মধ্যে এই সমস্ত ঘটনা আরো বেড়ে যাবে, ঠিক কিনা বলেন? আমি আগেই বলেছি, কারোর নাম নিয়ে কোনো কটাক্ষ আমি করব না, নিরপেক্ষভাবে শুনবেন। আকীদাগত দ্বন্দ্বের কারণে এটা এই পর্যন্ত এসেছে। কথা বুঝাতে পারছি? আচ্ছা, আকীদা কারণে দ্বন্দ্ব কি এলাকার মধ্যে নাই? আকীদা জনিত সমস্যা এই এলাকার মধ্যে নাই? কথা কোন আছে না নাই? আছে, থাকতেই পারে, মতভেদ হইতেই পারে। হইলে কি একটা মানুষকে মেরে ফেলতে হবে? প্ল্যান করে পরিকল্পনা করে মেরে ফেলতে হবে? শোনেন, আমি কোরআন ও হাদিস থেকে বলার চেষ্টা করছি। সূরা নিসা আয়াত নাম্বার উনষাট। সূরা নিসা আয়াত নাম্বার কত? আমার সাথে সকল কোরআন কি বলছে? এই যে আপনার রইসউদ্দিন, মাওলানা রইসউদ্দিনের ব্যাপারে তো কোরআন করতে পাবেন না, কিন্তু ঘটনা যেটা হয়েছে এটার ব্যাপারে যে কাজটা করছে, মতভেদ সৃষ্টি হইলে কোন দিকে যাওয়ার কথা কোরআন এটা বলছে না? বলে তো দিছে। কোরআনের মধ্যে এমন কি কোনো জিনিস আছে যেটা ঘাটলে পাওয়া যাবে না? এরকম কোনো কিছু কি আছে? সব কিছুই আছে কোরআনে। কথা বলে না ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসার উনষাট নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। চিল্লায় কি সুবহানাল্লাহ বলা যাবে? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, হে ইমানদারেরা, হে আমার বিশ্বাসী বান্দা, খুব মনোযোগ দেন, হে আমার বিশ্বাসী বান্দা বান্দিরা শোনো, শোনো রে বিশ্বাসীরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম ডেকে। আল্লাহ বড় আদর করে করে, আল্লাহ বড় মায়া করে করে ইমানদারদেরকে ডাকলেন, ডেকে বললেন আতিউল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইতাআত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আতিউর রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমার রাসূলের ইতাআত করো। আল্লাহর ইতাআত করার জন্য বলেছেন, নবীজির ইতাআত করার জন্য বলেছেন। ও বন্ধুরা আমার, আল্লাহকে মানার কথা বলেছেন, নবীজিকে মানার কথা বলেছেন। এরপর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহ জানিয়ে দিয়েছেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা তোমাদের ওই সমস্ত নেতাদের অনুকরণ করো, মান্য করো, ওই সমস্ত নেতাদেরকে তোমরা ফলো করো, যেই সমস্ত নেতারা, যেই সমস্ত ইমামেরা কোরআন হাদিসের জ্ঞানে জ্ঞানী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাফসীরে জালালাইন শরীফের মধ্যে এসেছে ওয়া উলিল আমরি মিনকুমের ব্যাখ্যায় এসেছে যে ইলমে শরীয়ত এবং ইলমে তরিকত, অর্থাৎ ইলমে জাহের এবং বাতেনের জ্ঞানে জ্ঞানী যেই সমস্ত নেতা, যে সমস্ত ইমাম রয়েছেন, আলেম রয়েছেন, পণ্ডিত রয়েছেন, তিনাদেরকে তোমরা তিনাদের ইতাআত করো, মান্য করো। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। কথা আমার এই জায়গায় না, আয়াতটা তো বলতে হয়। এরপর পর আল্লাহ পাক রব্বুল আলামিন খুব মনোযোগ দেন, আল্লাহ বলেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফিরুদ্দু ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম ইন কুনতুম তুমিনুনা বিল্লাহ ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় আল্লাহ জানায় দিলেন, তো এই এই মূল পয়েন্টে আসছি, তোমাদের মধ্যে যদি মতভেদ হয়, তোমাদের মধ্যে যদি মতানৈক্য সৃষ্টি হয়, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কাছ থেকে ফয়সালা নাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে যদি মতভেদ সৃষ্টি হয়, তোমাদের মধ্যে যদি মতানৈক্য সৃষ্টি হয়, তাহলে তোমরা কোরআন হাদিস থেকে সেটার ফয়সালা নাও। আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে তোমরা অগ্রসর হও, কোরআন ও হাদিস থেকে সেটার ফয়সালা নাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। তো আকীদা নিয়ে দ্বন্দ্ব হয়েছে, প্ল্যান পরিকল্পনা করে আপনি মেরে ফেললেন। কোরআন তো বলছে দ্বন্দ্ব হবে, বিভেদ হবে, কোরআন হাদিস গাটো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত হও, আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছ থেকে ফয়সালা নাও। সুবহানাল্লাহ বলেন।
তা আপনারা কি করছেন?
আপনারা কি করছেন?
আপনারা কি করছেন? মেরে ফেলেছেন।
আপনারা মেরে ফেলেছেন।
আমি আপনাদেরকে বলবো, আগামীকাল সারা বাংলাদেশে এই কর্মসূচি দিয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আকীদায় আমরা বিশ্বাস করি, একজন ইমামের পক্ষে আগামীকালকে সারা বাংলাদেশে আপনার কি হয়?
আমি আগামীকাল সারা বাংলাদেশে কর্মসূচি দিয়েছেন জামাতের যারা বিশ্বাস, একজন ইমামের পক্ষে আগামীকালকে সারা বাংলাদেশে আপনার কি হয়?
অবরোধ হবে।
অবরোধ হবে।
কি হবে? অবরোধ।
কি হবে?
আমরা কখনো কারো গায়ে হাত তুলি না, একটু আগেও বলছি।
একটু আগেও বলছি, কেন হবে এই দাওয়াত আপনি মাহফিলে দেন?
কেন হবে বলেন হুজুর, এই দাওয়াত আপনি মাহফিলে দেন? হ্যাঁ দেই।
হ্যাঁ, উদ্ঘাটনের জন্য অন্যায়কারী
সত্য উদ্ঘাটনের জন্য অন্যায়কারী অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া যাবে?
দেওয়া যাবে?
আওয়াজ করে বলেন, অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
আমরা চাই যারা প্রকৃত অন্যায় করেছে, অবিচার করেছে, যারা আপনার এই হত্যার সাথে সংশ্লিষ্ট প্রত্যেককে গ্রেফতার করে তাদেরকে পরিপূর্ণ শাস্তির দাবি জানাচ্ছি।
আমরা চাই অন্যায় করেছে, অবিচার করেছে, যারা সংশ্লিষ্ট গ্রেফতার করে শাস্তির দাবি জানাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আমি শুধু এই এই জন্য বলছি, কারণ হলো একজন নিরীহ আলেমের উপরে অতর্কিতভাবে হামলা যেন আল্লাহর এই জমিনে আর না হয়, সেজন্য এটার প্রতিবাদ করছি।
এই জন্য ভাইরা আমার, এই জন্য কারণ হলো একজন নিরীহ আলেমের উপরে অতর্কিতভাবে হামলা যেন আল্লাহ এই জমিনে আর না হয়, সেজন্য এটা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আরেকটি কথা বলছি ভাইরা আমার, যখন ওনাকে মারা হলো, এটা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা দেখেছি, দেখি নাই?
আরেকটি কথা বলছি, ওনাকে মারা হলো, এটা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমরা দেখেছি, দেখি নাই?
এটা সময় সাময়িক আলোচনা, এজন্য বলতেছি, অনেকে রাগ হইতে পারেন, কিচ্ছু করার নাই, বলতে হবে আমাকে।
সমসাময়িক আলোচনা, এই জন্য বলতেছি, অনেকে রাগ নাই, বলতে হবে আমাকে।
আমার মা আর আমি এক জায়গায় বসেছিলাম, আমার বৃদ্ধ বৃদ্ধা মা চোখ দিয়ে পানি ছেড়ে ছেড়ে কান্না করেছে।
আমার মা আর আমি এক জায়গায় বসেছিলাম, আমার বৃদ্ধ বৃদ্ধা মা পানি ছেড়ে কান্না করেছে, আহ কেমন করে পারলো?
আহ, কেমন করে পারলো? মাত্র দুই তিনজন মানুষ আর মিথ্যা অপবাদ দিচ্ছে যে গণপিটুনি।
মাত্র দুই তিনজন মানুষ আর মিথ্যা অপবাদ দিচ্ছে যে গণপিটুনি কারে কয় তুমি জানো?
গণপিটুনি কারে কয় তুমি জানো? বেকুব কোথাকার, কথা কয় না, ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার মা কান্না করে দিয়েছে আর বলেছে, কেমন মায়ের সন্তান তোরা, এই কাজটা কিভাবে করলি?
মা কান্না করে দিয়েছে আর বলেছে, কেমন মায়ের সন্তান তোরা, এই কাজটা কি?
তো আমার কথা এদিকে আর দীর্ঘায়িত করছি না।
আমার কথা এদিকে বলতে চাচ্ছি, আজকের মাহফিলে মেহমান আসছেন, উনিও কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করছেন এই ব্যাপারে, ঠিক কিনা?
আমি বলতে চাচ্ছি, আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান আসছেন, উনিও কিন্তু যথেষ্ট ভূমিকা পালন করছেন এই ব্যাপারে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমি বলবো, আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করব এবং আমরা যে কোনো সমাজের মধ্যে যদি কোনো অন্যায় অবিচার হয়, এটার অবশ্যই প্রতিবাদ আমরা করব।
আমি বলবো আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করব এবং আমরা যে কোনো সমাজের মধ্যে অন্যায় অবিচার হয় এটা অবশ্যই প্রতিবাদ করব।
করব না কি করব না? কথা বলেন না, করবো না কি করবো না?
নাকি আমরা
আমরা হারিয়েছি আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহিকে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা বাড়ি হারিয়েছি বাকি বিল্লাহ নুরি হুজুরকে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা হারিয়েছি হালিম লিয়াকতকে, আমরা এখন বর্তমানে হারিয়েছি আমাদের একজন ভাই মাওলানা রইস উদ্দিনকে।
আমরা
আমরা আর কোনো ভাইকে হারাতে চাই না, কথা বলেন ঠিক কিনা? তোমরা এ পর্যন্ত এ যাবৎ বহু কিছু করার চেষ্টা করেছো, আর সুযোগ নাই।
চেষ্টা করেছো,
মনে রাখো, আহলে সুন্নাত ওয়াল জামাত বড় শান্তি শান্তপ্রিয় মানুষ।
মনে রেখো,
বাঘ দেখছো, বাঘের ভেসকি দেখো নাই, রং দেখেছো, রঙের ডিব্বা দেখো নাই, কথা বলেন ঠিক কিনা? সুন্নি জামাতকে নিয়ে তোমরা চাইছো যে এটাকে দুনিয়া থেকে একেবারে ধূলিসাৎ করে দিবা, কোনোদিনও তোমাদের পক্ষে সম্ভব হবে না, কারণ এটা মদিনাওয়ালার দল, কথা বলেন ঠিক কিনা?
তোমরা চাইছো করে দিবা, কোনোদিনও তোমাদের
আমরা শিখে গেছি কিভাবে প্রতিবাদ করতে হয়, আমরা শিখে গেছি কিভাবে একত্রিত হয়ে প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়, ঠিক কিনা বলেন?
আমরা শিখে গেছি কিভাবে প্রতিবাদ করতে হয়, আমরা শিখে গেছি কিভাবে একত্রিত হয়ে প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে ঠিক কিনা বলেন?
সুতরাং সব সময় সোচ্চার থাকবেন। আমি যে এতক্ষণ কথা বলছি, আমার বক্তব্যের মধ্যে কি বলেছি কারোর মাথায় ফিরা দিয়েন?
আমি যে এতক্ষণ কথা বলছি, আমার বক্তব্যের মধ্যে কি বলেছি কারোর মাথায় ফিরে দিয়ে সত্য কথা বলবেন বলছি।
সত্য কথা বলবেন বলছি? আমি বলছি রাসূলুল্লাহর শান ও আজমতকে যদি কেউ কটাক্ষ করে প্রয়োজনে তার সাথে চলবো না, কিন্তু মারামারি করতে কইছি?
আমি বলছি রাসূলুল্লাহর কেউ কটাক্ষ করে তার সাথে চলবো না, মারামারি করতে করছি কথা কেন?
কথা কেন? মারামারির কথা কোরআন হাদিসে আছে?
মারামারি হাদিসে আছে না?
না। আল্লাহ বলছেন তোমাদের মধ্যে বিবাদ সৃষ্টি হলে কোরআন হাদিস থেকে ফয়সালা নাও।
আল্লাহ বলছেন তোমাদের মধ্যে বিবাদ সৃষ্টি হলে থেকে ফয়সালা তারা তো কোরআন হাদিস থেকে নেয় না, ঝগড়া করতে পারে নামাজ আট রাকাত আর বিশ রাকাত কথা ঠিক কিনা?
তারা তো কোরআন হাদিস থেকে নেয় না, খালি ঝগড়া করতে পারে আর তারাবির নামাজ আট রাকাত আর বিশ রাকাত লইয়া, কথা কয় না ঠিক কিনা? তারা ঝগড়া করতে পারে মিলাদের কারণে, কোরআন হাদিস গাডো না, পড়ো না, লেখাপড়া করো না, তাহলে তো পাইয়ে যাইবা।
তারা ঝগড়া করতে পারে, কোরআন হাদিস লেখাপড়া তাহলে তো পাই এটা কি শুধু আমরা করতেছি?
এটা কি শুধু আমরা করতেছি? আহা, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যদি অস্বীকার করেন, এই বাংলার জমিনে আর কোনো মৌলবী থাকবে না, স্টেজ ভর্তি আলামা ওলামায়ে কেরাম আছে, ভুল হলে সংশোধন করাই দিবেন।
আহা, আব্দুল হক যদি অস্বীকার করেন, এই বাংলার জমিনে আর
আজকে আমরা মুফতি হয়েছি, মুহাদ্দিস হয়েছি, আজকে তাদের অবদান কি বলে যাচ্ছি?
আজকে আমরা মুফতি হয়েছি, মুহাদ্দিস হয়েছি, আজকে তাদের অবদান কি বলে যাচ্ছি?
তুমি তো হইলা নিমুখ হারাম, যার সন্তান, কথা কয় না ঠিক কিনা?
নিমু
বাপ সারা সন্তানকে যার সন্তান বলে না?
সন্তানকে যার সন্তান বলে না।
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী উনি ভারতীয় উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম লক্ষ লক্ষ টাকার কিতাব জাহাজ ভরে ভরে এই ভারতীয় উপমহাদেশের মধ্যে তিনি প্রথম এনেছেন।
আব্দুল হক মুহাদ্দিস উনি ভারতীয় উপমহাদেশের মধ্যে সর্বপ্রথম লক্ষ লক্ষ টাকার কিতাব জাহাজ এই ভারতীয় উপমহাদেশের
আল্লাহু আকবার বলেন। যার কারণে আলেম হইলা, ওনাদেরকে বেদাতি বলো।
যার কারণে আলেম হইলা ওনাদেরকে বেদাতি বলো।
আশ্চর্য, লেখাপড়া করলে কোনো আলেম যদি জ্ঞানী হয় তাহলে সে কখনো আউলিয়া কেরামের শান ও আজমতকে নিয়ে কটাক্ষ করতে পারে না।
আশ্চর্য, লেখাপড়া করলে আলেম যদি জ্ঞানী হয় তাহলে সে আউলিয়া কেরামের শান
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
সে কখনো নবীজির শান ও আজমতের নিয়ে কোনো কটাক্ষ করতে পারে?
সে কখনো নবীজির শান ও আজমত নিয়ে করতে পারে?
আমার এই দেশে বহু শুনেছি আমরা নবীজির নিয়ে বহু কটাক্ষ করছে, দেশ ও সাইরা ফালাইতে হয়েছে।
আমার এই দেশে বহু শুনেছি আমরা নবীজির নিয়ে বহু
কথা কয় না ঠিক কিনা? কথা কয় না ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
কেন নবীর শানে বেয়াদবি করবেন আর কেনই বা দেশ সাইরা পালাবেন বলেন?
কেন নবীর শানে বলেন বলেন, এটার কোনো দরকার আছে?
এটার কোনো দরকার আছে? কথা কোনো দরকার আছে?
কোনো দরকার আছে?
মনে রাখবেন, কারু কবরে কেউ যাবে না, আপনার কবরে আপনি আসবেন, আল্লাহর হাবিব আসবে আপনার কবরে।
মনে রাখবেন, কেউ যাবে আপনার কবরে আপনি আসবেন, আল্লাহর হাবিব।
জোরে কোন সুবহানাল্লাহ।